আসসালামু আলাইকুম। আজকে ভুঁড়ি ভুনার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি কিন্তু আমার মায়ের। আমার মা যেভাবে রান্না করে ঠিক সেই রেসিপিটি আপনাদের সাথে উপস্থাপন করছি। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। এবার চলে যাচ্ছি রান্নাতে। ভুঁড়ি রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ ভুঁড়ি নিয়েছি। ভুঁড়িগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভুঁড়িগুলোকে। যেহেতু ভুঁড়িগুলোকে আমি মেখে রান্না করব, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ ধনিয়া গুঁড়া ও এক চামচ আদা রসুন বাটা। এরপরে অ্যাড করে দিচ্ছি দারচিনি, তেজপাতা, সাদা ফল, কালো ফল এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। ভুঁড়ি থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হয়, তাই প্রথমে তেলটা কম দেওয়ার চেষ্টা করবেন, না হলে ভুঁড়িগুলো বেশি অয়েলি হয়ে যাবে। ভুঁড়ি রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার ভুঁড়িগুলোকে মশলাগুলোর সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এই পানিটা দিয়েই কিন্তু ভুঁড়িটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য ঢাকনা। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে ভুঁড়ি থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে তেল বেরিয়ে এসেছে। এবার এগুলোকে নর্মাল আঁচে কষিয়ে নেব। এই ভুঁড়িটাকে কষিয়ে নিতে আপনাদের দশ থেকে পনেরো মিনিট লাগতে পারে। এই পর্যায়ে ভুঁড়িগুলোকে কষিয়ে নেওয়া একদম হয়ে গিয়েছে। এরপর অ্যাড করে দিচ্ছি গোটা গোটা রসুনের কোয়া। এই রসুনটা দেওয়ার ফলে ভুঁড়িগুলো থেকে একটা সুন্দর গন্ধ আসবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটি অপশনাল। রসুনগুলো দেওয়ার পর আমি এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে ঠান্ডা পানিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন। এতে ভুঁড়িগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন চুলার জালটাকে মিডিয়াম থেকে একটু কমে রেখে হালকা জালে রান্না করে নেব। আর এই ভুঁড়িটা ভালো করে সিদ্ধ হতে আপনাদের এক থেকে দেড় ঘন্টা লাগতে পারে। ভুঁড়িগুলো আমার প্রপারলিভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি জিরা গুঁড়া। এই পর্যায়ে জিরা গুঁড়া দেওয়ার ফলে ভুঁড়ি থেকে যে এক্সট্রা গন্ধ আসে সেই এক্সট্রা গন্ধ আর পাওয়া যাবে না। একইভাবে এই রেসিপিটি আপনারা আলু দিয়েও রান্না করতে পারেন। চুলার আঁচটাকে হালকা রেখে ভুঁড়িগুলোকে আমি দশ মিনিটের মতো ভাজিয়ে নিয়েছি।
এই পর্যায়ে আমার রান্নাটা শেষ। এবার চুলাটাকে অফ করে পরিবেশনের পালা। আশা করি ভুঁড়ি ভুনার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।